গুড মর্নিং। আজকে হাতে সকালের চাটা নিয়ে ভিডিওটা শুরু করলাম। আর দাঁড়াও, তোমাদেরকে দেখাচ্ছি আজকে ঠান্ডার কেমন ঠান্ডা আজকের। দেখো পুরো জানলা সব পুরো ভিজে গেছে, দেখলে মনে হবে যেন খুব বৃষ্টি হয়েছে। আর বাইরে তো একদম কুয়াশায় কুয়াশা। তো আজকে দেখো সোনা পাপা কিন্তু সকালে উঠে দুষ্টুমি করে, আজকে ও নিজেই কম্বল মুড়ি দিয়ে দুষ্টুমি করছে, মানে দুষ্টুমিটা চলছে কিন্তু কম্বল মুড়ি দিয়ে দুষ্টুমি চলছে, কেন ঠান্ডা লাগছে যেহেতু ওর। অন্যদিন কম্বল ছেড়েই দুষ্টুমি করে বাবার কাছে চলে যায়। তো যাই হোক, চাটা খেলাম, সোনা পাপাকে পিডিয়াশিওর খাওয়ানো হয়ে গেছে। এখন ঘর বাড়ি ঝাঁট দিয়ে মুছে নিই, নিয়ে এবার এক এক করে কাজ করি। আর সত্যি কথা বন্ধুরা, আজকে এত ঠান্ডা এত ঠান্ডা ধারণার বাইরে। তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমরাও সবাই ভালো আছি, কিন্তু প্রচুর ঠান্ডা। তো তোমরাও কমেন্ট করে জানিও তোমাদের ওইদিকেও সব আজকে কেমন ঠান্ডা পড়েছে। আজ হচ্ছে শনিবার, তো শনিবারের দিন সকালবেলায় ব্রেকফাস্ট তো হয়ে গেছে, ব্রেকফাস্টে খাওয়া হয়েছে। সরি, আজকে শনিবার না, আজকে না সোমবার, শনিবারটা না, আজকে সোমবার, সোমবার বলাটা ভুল হয়ে গেছে। তো চলো ব্রেকফাস্ট খাওয়া হয়ে গেছে, এখন চায়ের বাসন, ব্রেকফাস্টের সব বাসন যা ছিল সব মাজা ঘষা করে নিয়েছি। আর কালকে রাত্রে যেহেতু চিকেন স্যুপ বানিয়েছিলাম, একটু চিকেন স্যুপ রয়ে গেছিলো। ওই চিকেন স্যুপটা না মানে এখন ওই প্রেশার কুকারেই রেখে দিয়েছিলাম, বাটি করে ঢেলে আর ফ্রিজে ঢুকাইনি, যা ঠান্ডা আর বা মানে ফ্রিজে না রাখলেও হবে, তরকারি বলো আর যাই বলো, তা ফ্রিজে রাখিনি, বাইরেই ছিল। সেই চিকেন স্টুটা একটু গরম করে দিলাম, মাম্মাম খেলো চিকেন স্টুটা। তো তারপরে আবার গ্যাস ট্যাসগুলো আবার একটু মোছামুছি করে নিলাম, যেহেতু আজকে সোমবার আমাদের নিরামিষই রান্না বান্না হয়, তোমরা তো জানোই। তো এদিকে রান্না করছি হচ্ছে সিম পোস্ত, সিম পোস্ত করছি। সিমগুলো তো আগে থেকে একটু ভাজা ভাজা করে তুলে রেখেছি, এখন পোস্ত বাটাটা দিয়ে সিমটা করব। তো বন্ধুরা, তোমরা যারা যারা আমার ভিডিও দেখো দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, অনেক ভালোবাসা জানাই যে তোমরা আমার ভিডিও দেখছো, তোমরা আমার পাশে আছো বন্ধুরা। তো এইদিকে বেগুন ভাজা করেছি, সিম পোস্ত প্রায় আমার হয়ে গেছে, ডাল তো একদিকে ফুটছে, আর বাঁধাকপি করব। এই হচ্ছে আজকের রান্না বান্না। কিন্তু বন্ধুরা আজকে না মানে বাঁধাকপিটা রান্না করতে করতে অনেক দেরি হয়ে গেছে। রান্না কিন্তু ঠিক টাইমেই বসিয়েছি, কিন্তু বাঁধাকপি রান্না করতে সময় লাগে, কেন জানি না আজকের বাঁধাকপিটা একটু রান্না করতে বেশিই সময় লেগে গেল। তো যাই হোক, এদিকে ডালটাও আমার হয়ে গেছে। চলো এবারে তোমাদের সাথে দেখা হচ্ছে সেই দুপুরে খেতে বসছি। সোনা মাম্মামকে, পাপাকে, মাম্মামকে খা খেতে দেওয়া হয়ে গেছে, ওরা খেয়ে নিয়েছে, বাবারও খাওয়া হয়ে গেছে। এখন তোমাদের দাদা ভাই আর আমি খেতে বসছি। তো চলো আগে খাওয়া দাওয়াটা করে নিই।
তো বন্ধুরা, খাওয়া দাওয়া করার পরে রান্নাঘরে সব কিছু দেখো পর পরিষ্কার করে নিয়েছি, বাসন মাজা হয়ে গেছে, গ্যাস মোছা হয়ে গেছে। আর এখন আমি যাব, রান্নাঘর পুরো পরিষ্কার, এখন আমি যাব ছাদে জামা কাপড় তুলতে। জানি না আজকের ছাদে জামা কাপড় শুকিয়েছে কিনা, কিন্তু বাইরে ঠান্ডা হাওয়া দিচ্ছে। তো চলো যাই ছাদে, ছাদে গিয়ে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। দেখো ছাদে এসছি, এত ঠান্ডা ধারণার বাইরে, প্রচুর হাওয়া প্রচুর। তো চলো আগে জামা কাপড়গুলো তুলে নিই। তো দেখো জামা কাপড়গুলো তুলে নিয়েছি, আর এত ঠান্ডা জামা কাপড়গুলো তো পুরো আড়ষ্ট হয়ে গেছে, শুকনোই হয়নি, ভিজা আছে জামা কাপড়। তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে সন্ধ্যাবেলায় চা করছি। যা ঠান্ডা পড়েছে আজকে, এই ঠান্ডায় এটা খুবই দরকার। তো চলো চাটা খেয়ে আবার দেখি রাতে কি রান্নাবান্না করা যায়। যেহেতু আজকে সোমবার নিরামিষই রান্নাবান্না, আর নিরামিষের দিন হলেই না একটু ভাবনা চিন্তা করে আমাকে রান্না করতে হয়। কেন নিরামিষই যতই এটা ওটা করি, বর মশাই মেয়ে একটু নিরামিষিটা খেতে ওদের কেমন বলবে আজকে নিরামিষই, আগেই বলবে। আর এখন আমরা নিরামিষই নিরামিষই বলি বলে সোনা পাপাও বলবো মা আজকে কি নিরামিষই, ওর মুখে নিরামিষই কথাটা শুনতেও বেশ ভালো লাগে। তো যাই হোক, সন্ধ্যাবেলার চাটা খাওয়ার সময় ভাবনা চিন্তা করা হলো আজকে আর রুটি সবজি কিংবা পরোটা সবজি এসব কিচ্ছু বানাবো না রাত্রিরে। আজকে রাত্রিরে একটু নিরামিষই খিচুড়ি বানাচ্ছি। দুপুরের একটু বাঁধাকপি চচ্চড়ি রয়ে গেছে, এখন শুধু খিচুড়িটা বানাবো, আর বাঁধাকপি চচ্চড়ি আছে, আর পাঁপড় ভাজা করেছি। এই হচ্ছে রাতের ডিনার। তো যারা যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করনি অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থেকো। আর শীতের রাতে এরকম গরম গরম খিচুড়ি ধোঁয়া ওঠা, তার সাথে পাঁপড় ভাজা বাঁধাকপি খেতে তো ভালোই লাগবে। তো সবজি তো দেবো খিচুড়িতে, ফুলকপি, কুমড়ো, আলু, ছিম, যা যা সবজি ছিল ফ্রিজে সেইগুলোই দেওয়া হচ্ছে। তো হালকা করে একটু সবজিগুলো ভেজে নিলাম আগে, তারপরে খিচুড়িতে দিচ্ছি। কি বলতো, এইভাবে একটু টেস্টি করে না রান্না করলে আবার নিরামিষই খিচুড়ি, আর এখন খিচুড়ি করতে এসে দেখছি ঘি বাড়ন্ত, তো এত রাত্রে আবার ঘি দোকানে আনতে হবে, ওই জন্য ভাবলাম ছেড়ে দাও, ভাজা মশলা তো দেবই, কিন্তু ঘি দিলে একটু বেশি ভালো হয়। আর এইদিকে দেখো পাঁপড়গুলোও একদম প্যাকেট করে নিয়েছি। আর এখান থেকে সোনা পাপার পাঁপড় খাওয়া তো চলতেই আছে, দেখে নিয়েছে যেহেতু পাঁপড় ভাজা করেছি সেই থেকেই চলছে পাঁপড় ভাজাটাও। রাত্রিরে খাবে কি খাবে না জানি না, যদি না খাই দুই এক চামচ মতন খাওয়াবো। জানো তো সকাল থেকে রান্নাঘরেই কেটে যায়, এটা আমার কেন, এটা প্রত্যেক ঘরেরই বউদের, বউ মেয়ে মা সবারই। সকাল হবে রান্না, রাত হবে রান্না, মেয়েদের জীবনটাই যেন একটু অন্যরকম। অর্ধেক জীবন তো রান্নাঘরে থেকেই কেটে যায়, তবুও দেখবে রান্নাঘরে থেকেই আমরা রান্নাবান্না করেও সুখে থাকতে পারি, তাই না? দেখো রান্না করছি তাতে কী হয়েছে, তোমাদের সাথে যে রান্নাগুলো শেয়ার করছি তোমরা দেখছো, এটাতেও কিন্তু একটা আলাদা আনন্দ হয় জানো তো, একটা অন্যরকম অনুভূতি হয়।
সেই জন্য আসলে বেশি যখনই রান্না করি তোমাদের সাথে সেগুলো শেয়ার করি যে দেখো বন্ধুরা এটা রান্না করছি, ওটা রান্না করছি, যেহেতু আমার চ্যানেলে সেগুলো তো আমাকে দিতে হবে না। তো মেয়েরা কি না পারে বলো, মেয়েরা কিন্তু অন যদি চায় অনেক কিছুই করতে পারে। তো দেখো আমরা যেমন সংসার চালাচ্ছি তেমন আমরা দেখো ভিডিও করছি, ব্লগিং করছি, যাতে আমাদের চ্যানেলটা একদিন না একদিন ঠিক একটা জায়গায় গিয়ে দাঁড়াবে, এই আশা নিয়েই করছি। তো চলো অনেক কথা বলে নিয়েছি, এখন সবাইকে খেতে দিয়ে দিই, দিয়ে নিজেও খেতে বসে পড়বো। আর দুপুরের একটা বেগুন ভাজা ছিল, সেটা সোনা মাকে দিলাম, মাম্মাম খাবে, আর মাম্মাম বেগুন ভাজা খেতে ভালোবাসে। তো চলো সবার খাবার বাড়া হয়ে গেছে, এবারে সবাই খেয়ে নিই, নাহলে খিচুড়িটা ঠান্ডা হয়ে যাবে। Good night.